আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। অনেকেই হয়তো বা অনেকের মনে প্রশ্ন জেগে আছে যে ভাই কই, বা ভাই কই, ভাইয়ের কোনো খোঁজ নেই কেন? দীর্ঘ প্রায় 24 দিন বা 25 দিন ধরে আমার কোনো খোঁজ খবর নেই, কোনো ভিডিও নেই, কিছু নেই। লাস্ট হয়তো বা ডিসেম্বরের 1 তারিখে আমি ভিডিও পোস্ট করেছিলাম, বলেছিলাম যে আমি একটু দেশের বাইরে প্রোগ্রামে যাচ্ছি বা হজে যাচ্ছি। তো আমি না আসা পর্যন্ত হয়তো বা ভিডিও আসবে না, আপনারা একটু কমেন্ট করেন, আমাদের অ্যাডমিন প্যানেল আপনাদের সাথে যোগাযোগ করবে। তারপরে আর আমার খোঁজ নেই। আমি দেশে কয়েকদিন আগে এসেছি, কারণ দেশে আসার পর একটু মানে রেস্টের জন্য ছিলাম, রেস্টে ছিলাম এবং তারপরে কিছু প্রোগ্রাম ছিল। তো এইগুলোর কারণে আমি হচ্ছে এই ব্যস্ততার কারণে আমি মূলত ভিডিও করার সুযোগ পাইনি। তো যাই হোক, অবশেষে আমি উপস্থিত হয়েছি আলহামদুলিল্লাহ। আমি ইনশাল্লাহ এখন চেষ্টা করবো যথাযথ আপনার রেগুলার হওয়ার জন্য, আপনাদের ভিডিও দেওয়ার জন্য, আপনাদের চাহিদা সম্পূর্ণ করার জন্য চেষ্টা করবো আমি ইনশাল্লাহ। তো আজকে যেহেতু ভিডিও আজকে ইনশাল্লাহ আপলোড দিচ্ছি, আজকে ভিডিওতে অনেকদিন পরে যেহেতু আসছি এবং আজকে হচ্ছে 26 তারিখ, আজকে 26 তারিখ এবং ভর্তির বিষয়গুলো অনেকে অনেক ধরনের কমেন্ট আছে। আমাদের অ্যাডমিন প্যানেল আপনাদের সাথে হয়তো আপনাদের কমেন্টের উত্তর দিয়েছে, কে কতটুকু কমেন্টের উত্তর পেয়েছেন জানি না। আমাদের অ্যাডমিন প্যানেল আপনার চেষ্টা করছে আপনাদের উত্তরগুলো দেওয়ার জন্য। তারপর যদি কোনো মানে প্রশ্ন গ্যাপ থেকে আপনারা করতে পারেন। আমি যেহেতু এখন অ্যাভেলেবেল আছি, আমি আপনাদের প্রশ্নগুলো দেখব, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। এবং আজকে 26 তারিখ, আজকে হচ্ছে আমাদের মাদ্রাসার দারুল সিদ্দিক কামিল মাদ্রাসার ভর্তির আবেদনের আজকে শেষ তারিখ। অর্থাৎ যারা এখন আবেদন করে নাই দারুণ সিদ্দিক কামিল মাদ্রাসাতে ভর্তি হতে চাচ্ছেন বাট এখনও আপনারা অনলাইনে আবেদন করেন নাই বা মোট কথা প্রবেশপত্র সংগ্রহ করেন নাই, তারা দ্রুত সংগ্রহ করে নিন। আজকে 26 তারিখ, আজকে হচ্ছে গিয়ে লাস্ট ডেট এবং 27, 28 তারিখ হচ্ছে পরীক্ষা। 28 তারিখে, 27 তারিখ গ্যাপ, 28 তারিখে পরীক্ষা শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, এবং 29 তারিখে আপনার হচ্ছে গিয়ে ওই ষষ্ঠ থেকে শুরু করে নবম শ্রেণী পর্যন্ত যে সমস্ত ছাত্র আছে তাদের পরীক্ষা। সুতরাং আজকে লাস্ট ডেট, আপনারা যারা এখনও বাকি আছেন দ্রুত আপনাদের আবেদন সম্পূর্ণ করে ফেলেন। এবং কীভাবে সম্পূর্ণ করবেন এগুলো নিয়ে আমাদের ভিডিওতে আছেই, আপনারা কষ্ট করে সে পিছনের ভিডিওগুলো দেখে আসবেন। এবং আর কোনো ধরনের প্রশ্ন যদি থেকে থাকে করতে পারেন ইনশাল্লাহ। তো আমি এখন আছি, আমি আপনাদের প্রশ্নের উত্তরগুলো আমি নিজেই দিব ইনশাল্লাহ। তো আপনারা প্রশ্ন করতে পারেন এবং আপনারা দ্রুত আবেদন সম্পূর্ণ করে ফেলেন। আর পরীক্ষা 28 তারিখ এবং 29 তারিখ আপনার সেই প্রস্তুতিও নিয়ে ফেলান। তো যা প্রস্তুতি বাকি থাকলে সেগুলো নিয়ে কমপ্লিট করে ফেলান। আর যেহেতু আমি আছি ইনশাল্লাহ এখন থেকে যথাযথ চেষ্টা করবো প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য। যদিও সামনে আমার পরীক্ষা, কতটুকু আমি পারবো জানি না, তো তারপর আমি চেষ্টা করবো আপনাদেরকে আপনাদের সাথে থাকার জন্য ইনশাল্লাহ, আপনাদের যে চাহিদার ভিডিওগুলো ইনশাল্লাহ দেওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন যে আমি এত একটা সফর শেষ করে আসলাম, আল্লাহ তাআলা এই সফর যেন আমার কবুল করে নেন এবং আপনাদের সাথে সামনে যেন দ্রুতই আপনাদের সাথে রেগুলার হতে পারি সেই দোয়া আপনারা করবেন। এবং আল্লাহ তাআলা আমার মনের ইচ্ছাগুলো যেগুলো ব্যক্ত করে এসে আল্লাহ তাআলা সেগুলো যেন কবুল ও মঞ্জুর করেন। এবং আমিও সেই সাথে দোয়া করি আপনাদেরকে আল্লাহ তাআলা উত্তম জাযা দান করুক।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।